এই যে আপনার ভাইয়াকে বাজার আনতে বলছি, জানি না কি বাজার নিয়ে এসে, মানে ডেলি ডেলি সে বাজার করতে পারবে না। দেখেন বাজার নিয়ে আসতে বলছে, এই জন্য কত বাজার নিয়ে আসছে। এত মনে করেন আমি কেমনে কি খুলবো, কি জানি নিয়ে আসছে আল্লাহ জানে। আচ্ছা দেখতে থাকুন কি কি নিয়ে আসছে। দেখি কি কি নিয়ে আসছে। আবার সেই বাইং মাছ, ওরে বাইং মাছ রে, বাইং মাছ আর খাওয়া যাবে না। আসলে মাঝে মাঝে আমার রাগ ওঠে, এগুলো করতে কত কষ্ট। বাইং মাছ কত ধরনের মাছ নিয়ে আসছে আল্লাহ জানে, বলতে পারিনি আমি। এগুলো করবো না ছেলে আনবে স্কুল থেকে, আমি আজকে আমার মাথা ঘুরছে। এই যে দেখি এটা কি মাছ, ছিঁড়েই ফেলে, আর কাজ হবে না। এটা রুই না কাতলকে জানে কাটাই নিয়ে আসছে, এরকম কিছুই হবে, কাতলই হবে। এটাও কাটাই নিয়ে আসছে। এটা হচ্ছে যে ইয়া পছন্দের আমার পাঙ্গাস, যে পাঙ্গাস মাছ কাটাই নিয়ে আসছে। তারপর হচ্ছে যে ইয়ে, এটা মনে হয় তেলাপিয়া, এই যে তেলাপিয়া নিয়ে আসছে, এটাও কাটাই নিয়ে আসছে তেলাপিয়া। এই যে কাটাই নিয়ে আসছে, এই যে কাটাই নিয়ে আসছে, এই যে এই যে দেখছেন কাটাই নিয়ে আসছে। মাছ এদিকে যাক, মাছ আরো আছে না, না আর মাছ নাই। লেবু নিয়ে আসছে, ধনে পাতা, কাঁচামরিচ আর ধনে পাতা। এই যে কাঁচামরিচ আর এই যে ধনে পাতা, এই যে কাঁচামরিচ, এগুলো আমি আস্তে আস্তে গুছিয়ে নেব। এখন আমি যত দ্রুত পারি কাজ শেষ করতে হবে, রান্না বান্না আছে। এই যে চিচিঙ্গা আনছে, ঝিঙে আনছে, এটা দন্দল, দন্দল নিয়ে আসছে, করলা নিয়ে আসছে, এই যে পটল নিয়ে আসছে, যে পটল, পটল নিয়ে আসছে, সুন্দর পটলগুলো।
যে বরবটি নিয়ে আসছে, বরবটিটা এখন রান্না করব। খুব সুন্দর বরবটিটা নিয়ে আসছে, দেখছেন কত সুন্দর বরবটিটা, অনেক সুন্দর বরবটিটা। বাবা, জালি নিয়ে আসছে, জালিটাও খুব সুন্দর, জালিটা সুন্দর আছে। এই যে কচুরমুখী নিয়ে আসছে, যে কচুরমুখী, কচুরমুখী নিয়ে আসছে। কচুরমুখিটা খুবই সুন্দর, পড়তে আরাম হবে। এই তো বাজার শেষ, বাজার। এই যে দেখুন এটাকে নিয়ে আসছে আমার জামাই আচারের জন্য আম নিয়ে আসছে, আচার বানাবো ইনশাল্লাহ, এবং সেটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই তো আম নিয়ে আসছি, আম, এই যে আমটা, আমটা মাশাল্লাহ কত সুন্দর।